হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী ব্লগ নিয়ে আবারও চলে আসছি আপনাদের সাথে, আমি মোহাম্মদ আসিম। তো আজকে এমন একটা ভিডিও দেখাবো যে বন্যার স্রোতে পুরো ফেনীতে ডুবে গিয়েছিল, সেই জায়গায় কিছু ব্যবসায়ী, কিছু সিএনজি, কিছু রিক্সা, তারা অধিক ভাড়া, অধিক পুরনো প্রোডাক্ট বাড়িয়ে দেওয়া দাম। আজ সেই অনুযায়ী আমরা একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। আপনারা দেখলে বুঝতে পারবেন না দেশের মধ্যে এখনো মানবতা আছে, ভালোবাসা আছে। তো চলুন সবার আগে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন যে
শুধু
আপনি কি এলাকার জন্য ফ্রি ঔষধ দিচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীজন, আমরা একজন ভলেন্টিয়ার পাইছি, আপনি এলাকার মানুষকে ফ্রি ঔষধ দিচ্ছেন।
শুধু প্যারাসিটামল।
জি।
আলহামদুলিল্লাহ। কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন?
বর্তমানে মানুষের যে সমস্যার সম্মুখীন, এই সিচুয়েশনে টাকা নেওয়ার মতো কোনো মন মানসিকতা নেই, সেবা হিসেবে ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি মানুষের সামনে।
হ্যাঁ, সেজন্য আপনি ঔষধ ফ্রি দিচ্ছেন, যাতে এই মানুষগুলো বেঁচে থাকে সেই জন্য।
জি ইনশাল্লাহ, জি, সেই সম্ভাবনা যাতে করে থাকে।
আলহামদুলিল্লাহ ভাই। সম্মানিত সুধীজন, আমার প্রিয় ভাই, নামটা যদি একটু বলতেন। নামটা আপনার?
হাফেজ আব্দুল কাদের।
হাফেজ আব্দুল কাদের। আমি আসলে আহমদুল্লাহ ভাই, আমাদের প্রিয়,
নোয়াখালী।
হ্যাঁ, এত বড় একটা বুজুর্গ ব্যক্তি, দেখেন ওনার ওখানে টাকা চাইতে হয় না। তারই একজন সহকর্মী বা তিনিও একজন হাফেজ। আল্লাহর অশেষ রহমতে এই টোটাল এলাকায় সমস্ত মানুষের ঔষধগুলো সে ফ্রি দিচ্ছে। ভাই, এইটা অমায়িক একটা ব্যাপার, খুব ভালো লাগলো ভাই। আপনি সবাইকে ঔষধ ফ্রি দিচ্ছেন, এই গ্রামের প্রত্যেকটা মানুষকে ঔষধ ফ্রি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। Nice to meet you. আল্লাহ আপনার মঙ্গল করুন। আসসালামু আলাইকুম।
তো দেখলেন তো একজন বড় ভাই যে তার নিজের একটা ফার্মেসি ছিল, সেই ফার্মেসিতে সব ধরনের ঔষধ রাখা হয়েছে। কারণ হচ্ছে একমাত্র যে বন্যার পানিতে যারা যারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সেবা দেওয়ার জন্য, সম্পূর্ণ সেবা দেওয়ার জন্য সবভাবে সহযোগিতা রেখে দিয়েছে। আমরাও সেদিকে দেখেছি কিছু ভিডিওতে আমরা বলেছি যে ফেনীর লোক, হ্যাঁ ফেনীতে অনেক ব্যবসায়িকরা 5 টাকার মোমবাতি 20 টাকা, 5 টাকার জুস 20 টাকা, 40 টাকার ভাড়া 200 টাকা চাচ্ছিল। ওদের কথা বললে আমাদের ঘৃণা হয় যে আমাদের দেশে মানুষ এতটা নিচে চলে গেছে, মানুষের মর্যাদা পর্যন্ত তারা যোগ্য না, মানুষের তাকে মর্যাদা দেবো মানুষ হিসেবে সে যোগ্য তারা করেন, উপযুক্ত নয়।
আর এই ভাইটাকে দেখলেন তো, সে তার জানে সে বন্যায় পরিস্থিতি মানুষ, একের পর এক মানুষ, ছোট বাচ্চা সহ যারা আছে সবাই টাকা দিয়ে সহযোগিতা করছে মানুষদের। সে মানুষের সহযোগিতা করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে সাহায্য করছে। হ্যাঁ, অবশ্যই সেটা তো মানবতা, ভালোবাসা, মানুষের জন্য মানুষ। আর এই ভাইটাকে তো দেখলেনই, সে তার দোকানে সম্পূর্ণ ঔষধ যা ছিল মেডিকেল সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে সার্ভিস। সে বলেছে, যতই অসুস্থ হোক না কেন, বন্যায় স্রোতে মানুষদের ক্ষতিগ্রস্ত, আমি আছি ওনাদের পাশে। ভাই, তোমাকে স্যালুট জানাই, কারণ তোমার মতো সবাইকে হওয়া উচিত। আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন। আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।